অবশ্যই ভাইয়া, আমরা তো সেই শুরু থেকেই কম বেশি এই ধরনের প্রবলেম ফেস করে করে আসতেছি। বিভিন্ন ধরনের মেয়েরা এই ধরনের সমস্যা যখন ফেস করে তখন অবশ্যই আমাদের কাছে আসে, বলে, কথা বলে। আমাদের তখন আসলে কিছু প্রবলেমের সমাধান যখন দিতে যাই তখন তাকে যদি বলি যে তাহলে তুমি কেন মুখ খুলতেছো না, তো সে তখন সরাসরি বলে দেয়, আপু আমি মুখ খুললে আমাকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে। আপনি তো ভালো করেই জানেন যে এরকম অনেক সিনিয়র আপুদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি যদি উদাহরণস্বরূপ যদি বলি তাহলে ন্যাশনাল প্লেয়ার লতা মণ্ডল, সে কক্সবাজারের ন্যাশনাল ক্যাম্প চলাকালীন শুধুমাত্র খাবারের ব্যাপার নিয়ে কথা বলেছিল বিধায় তাকে রাতারাতি সাসপেন্ড নোটিশ দিয়ে ক্যাম্প থেকে বের করে দেওয়া হয়েছিল। ওই সময়ের সিরিজে সে কনফার্ম প্লেয়ার ছিল। তো আপনি একটা প্লেয়ারকে যখন আপনি সাসপেনশন লেটার দিয়ে ক্যাম্প থেকে বের করে দিবেন শুধুমাত্র খাবারের প্রবলেম তুলে আনার কারণে, আপনি ধরে নেন যে বাকি অন্যান্য মেয়েদের জন্য এটা অফিসিয়ালের পক্ষ থেকে একটা অ্যালার্ম যে বাকিরা সবাই সতর্ক হয়ে যাও, এই ধরনের কোনো ধরনের কোনো অভিযোগ নিয়ে যদি কেউ কখনো প্রতিবাদ বা ভয়েস রেজ করার চেষ্টা করো তাহলে তাকে এখানে রাখা হবে না। এটা খুব সহজেই আর কি বুঝিয়ে দেওয়া। তো এই ধরনের প্রবলেম আসলে আমাদের মেয়েরা কম বেশি ফেস করে যখন, তখন সে আসলে সহজে মুখ খুলতে চায় না, আর মুখ খুললেও আসলে সেই বিশ্বস্ত জায়গাটা আসলে পায়ও না যে সেখানে গিয়ে মুখ খুললে আসলে তার জন্য কিছু করা হবে, তার সমস্যা সমাধানের জন্য কেউ না কেউ এগিয়ে আসবে, ওরকম একটা সুন্দর সুষ্ঠু সৎ জায়গা আসলে আমাদের মেয়েদের জন্য নেই। তো অবশ্যই এইসব প্রবলেমগুলো যখন আমরা শুনি মেয়েদের কাছ থেকে, এটা খুবই হতাশার এবং কষ্টের। কারণ আমি ক্রিকেট ভালোবাসি এবং আমার বিশ্বাস it is আসছে, অনেক সুযোগ সুবিধা আসছে, কিন্তু কখনো কি চিন্তা করছেন যে ন্যাশনাল টিমের বাহিরে যারা ক্রিকেট খেলে তারা কি সুযোগ সুবিধা পাইতেছে, তাদের সঙ্গে কি হইতেছে? কখনোই না। এই ওমেন উইংস বা বর্তমান ক্রিকেট বোর্ড কখনোই এই মেয়েদেরকে ন্যাশনাল টিমের বাহিরে যারা ক্রিকেট খেলে তাদেরকে নিয়ে কখনোই কোনো চিন্তা করে নাই, তাদের কখনো তাদের দিকে নজরও দেয় নাই। আপনার রেদওয়ান স্যারের আমল থেকে শুরু করি আর এ যাবৎকাল পর্যন্ত আপনার বোর্ডের উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে নিচু শ্রেণীর যারা কাজ করে তারাও পর্যন্ত, আপনি শুধুমাত্র সেক্সুয়াল হ্যারাসমেন্টই হ্যারাসমেন্ট না, আমি সবসময় এই কথাটাই বলি, এর বাহিরেও অনেক ধরনের হ্যারাসমেন্ট থাকে। সেটা হইতে পারে মেন্টাল হ্যারাসমেন্ট, সেটা হইতে পারে যে তার সমস্যা সমাধানে সঠিক রাস্তা তাকে খুঁজে না। আপনি যে ব্যাড টাচ গুড টাচের কথা বললেন, সেটা আসলে কি একটা মেয়ের সঙ্গে যখন ঘটে যায় সে বোঝে, কিন্তু তার কোনো কিছু বলার থাকে না। এই ধরনের অসংখ্য অভিযোগ আছে ভাইয়া, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি মেয়েরা এসে বলে, আমাদেরও তেমন কিছু করার থাকে না, কারণ কি যে আমরাও তো অসহায়, আমাদের তো ওরকম একটা জায়গা নেই যেখানে গিয়ে কিছু বলতে পারি, যেখানে আমাদের কথা কেউ শুনবে, যেখানে আমাদের হয়ে কেউ কাজ করবে। আমি তখন ন্যাশনাল প্লেয়ার না, আমি তখন ক্যাম্প থেকে সরে যাওয়া। আমারও এরকম শোনা কথা শুনেছি যে বিভিন্ন সময়ে সেও নাকি জাহানারাকে এই ধরনের অ্যাপ্রোচ করেছেন। এখন আসলে এটা কতটুকু সত্যতা নেই, এটা আমার শোনা কথা। মেনটেনের ভুক্তভোগী আমি নিজে, আমি নিজেও কাজের জন্য গিয়েছি, কিন্তু আমি দেখেছি যে আমাকে কাজ না দিয়ে তিনি তার কোরামের লোককে কাজ দিয়েছেন। এটা একদম 100% সত্যি যে তিনি কোরাম মেনটেন করেন। এটা মানে আপনি আনডাউটলি আপনি বলতে পারেন যে ফাহিম স্যার একটা কোরাম মেনটেন করেন। যে কোনো ধরনের হ্যারাসমেন্টই হোক না কেন, এই হ্যারাসমেন্টের কি কেউ কোনো প্রমাণ রাখবে কখনো কোনো সময়? এখন ধরেন আমরা ক্রিকেট নিয়ে ভালোবাসি, ক্রিকেট নিয়ে কথা বলি, যখন আমরা ধরেন জুনিয়র হোক সিনিয়র হোক আমরা বসে যখন ক্রিকেটের কথা বলি, তখন হয় কি যে তখন আপনি হয়তো দুঃখ করে আপনার কথাটা আমাকে বলে ফেলছেন, জানেন আপু এরকম হয়েছে। কোনো একদিন আমরা কোনো একটা হোটেলে বসে খাচ্ছিলাম, তো আমার সঙ্গে দুইটা জুনিয়র ক্রিকেটার ছিল এবং দুইজন সিনিয়র ক্রিকেটার ছিল। তো তখন তারা বলতেছিল যে, আমি জিজ্ঞাসা করতেছিলাম তোদের পারফরমেন্স এরকম খারাপ কেন বা এই সেই, তখন তারা বলতেছিল যে আপু আসলে কি ওমেন উইংসে একমাত্র বিকেএসপির প্লেয়ারদেরকে মূল্যায়ন দেওয়া হয়, যখন কোনো ক্যাম্পে যাই তখন বিকেএসপির প্লেয়ারদেরকে ফ্যাসিলিটিস দেওয়া হয়। যদি ক্যাম্প ওই কোনো ম্যাচ প্র্যাকটিস ম্যাচ খেলা হয়, তাহলে যদি বিকেএসপির কোনো প্লেয়ার ক্যাপ্টেন থাকে তাহলে ওই বেস্ট ইলেভেনের যারা যারা বিকেএসপির প্লেয়ার তাদেরকে বোলিং এ বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়, তাদেরকে ব্যাটিং এ বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। আর মানসিক হ্যারাসমেন্ট তো আছেই, যেগুলো আমি জুনিয়র হিসাবে আমি যদি ক্যাম্পে যাই তো আমার উপর একটা আলাদা প্রেশার থাকে, তারা নিজেরা হাসি ঠাট্টা করে মজা করে আমাদেরকে একটু সাইড করে রাখে, নেগলেক্ট করার মতো আর কি। তো এ ধরনের কথা উঠে আসতেছিল আর কি। তো তখন বলতেছিল যে এরকম এখানে অনেক সময় অনেক ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিষয়গুলো উঠে আসে, কিন্তু অনেক মেয়েরাই এই ব্যাপারে আসলে মুখ খোলে না। নাজমুল আবেদিন ফাহিম স্যারকে নিয়ে বলতেছিল যে তার চারিত্রিক কত প্রবলেম আছে, কিন্তু এই আলাপ কিন্তু অনেক আগের আলাপ, স্যার যখন ছিলেন তখনকার আলাপ। আমি নিজে অ্যাজ এ কোচ হিসাবে একটা মেয়েকে কখনোই উদ্বুদ্ধ করি না যে আসো ক্রিকেট খেলো, কারণ কি আমি জানি আমি ওর জন্য একটা সুন্দর পরিবেশ দিতে পারতেছি না। আমি যেটা আপনি হয়তো আমার আগের ইগুলো আপনি শুনেছেন দাঁড়িয়ে, তো সেই ক্ষেত্রে আমি যদি কোনো বাচ্চার বাবা মা হই আমি তো আমার সন্তানকে দিব না। তো আমার মনে হয় যে প্রত্যেকটা বাবা মাই হয়তো এভাবে চিন্তা করবে যে এরকম পরিবেশে তার সন্তানকে ই করতে দেবে না। তো এটা অবশ্যই মহিলা ক্রিকেটের জন্য অনেক বেশি কষ্টের হবে। তো পরিবেশটা মোটামুটি বেশ ভালোই ছিল। যদি কিছু খারাপ অবস্থা, যেমন আন্ডার 19-এর যদি ইয়ে বলি যে ছোট ছোট মেয়েরা, বিশেষ করে গতবারের ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি স্বরূপ যখন ক্যাম্প হয়, প্র্যাকটিস হয়, প্র্যাকটিস ম্যাচ হয়, তখনকার সজল স্যারের নামে আমার অসংখ্য অভিযোগ মেয়েরা আমাকে এসে করেছে যে আপু এগুলো এগুলো। তো আমি বলি যে তোমরা কথা বলো না। অভিযোগগুলো সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ, মেন্টাল প্রেশারের অভিযোগ, এই ধরনের অভিযোগ।
একটা এজ লেভেলে যখন এরকম অভিযোগ উঠে তখন তারা আসলে পারফর্ম কিভাবে করবে?
এশিয়া কাপ উইন করছি যত বছর হয়ে গেছে, এত বছরে আমাদের ওমেন্স ক্রিকেটের শুধুমাত্র ন্যাশনাল টিমের সুযোগ সুবিধাগুলোই বৃদ্ধি পেয়েছে, এর বাহিরে আর কোনো মেয়ের জন্য বা এর বাহিরে যারা ক্রিকেট খেলে তাদের কোনো সুযোগ সুবিধা কিন্তু কোনো অগ্রগতি হয়ই নাই, বরঞ্চ আরো ডোমেস্টিকের লিগ কমে গেছে, টুর্নামেন্ট কমে গেছে, কিন্তু আর যেগুলো টুর্নামেন্ট গুলো হয় সেগুলো নামমাত্র টুর্নামেন্ট হিসাবে পরিচালিত হইতেছে। তো সেইখানে আপনি একটা মেয়ে মানসিকভাবে প্রবলেমে থাকা অবস্থাতে সে ভালো পারফর্ম করবে এটা আপনি আশাই বা করেন কিভাবে? যার মাথায় চিন্তা আছে যে আমি তো এই প্রবলেম ফেস করতেছি। যেমন ধরেন আমাদের রুহুল আমিন স্যার, উনি যখন আন্ডার 19-এর সঙ্গে কাজ করছে তখন রুহুল আমিন স্যারের সম্পর্কেও আমি মেয়েদের কাছে অসংখ্য অসংখ্য অভিযোগ পেয়েছি। প্রলোভন ধরনের অভিযোগ ছিল, সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ ছিল, ভালো পর্যায়ে খেলিয়ে দেওয়ার প্রতিশ্রুতি ছিল। এবং আপনি জানেন কিনা জানি না, রুহুল আমিন স্যারকে নিয়ে কিন্তু দুই একবার ওনার বিরুদ্ধে তদন্ত কমিটিও গঠন করা হয়েছে, কিন্তু সামহাও কোনো না কোনো ভাবে এগুলো কিভাবে রিলিজ পেয়ে গেছে আমার জানা নাই। কিন্তু আমি যতদূর জানি যে এগুলো 100% সত্য। এবং আমাদের যশোরের একটা ক্রিকেট খেলোয়াড় আছে টুম্পা খাতুন, টুম্পা খাতুনের সঙ্গে যে ঘটনাগুলো ঘটে গেছে টুম্পার কাছ থেকে জানতে পারলে হয়তো আরো ডিটেলস আকারে জানা যেতে পারতো। টুম্পা বারবার এটা অভিযোগ করেছে BCB তে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তুহিন ভাইকে হয়তো সাসপেন্ড করা হয়েছে। অভিযোগগুলো এই যে প্রলোভন, আপনাকে ভালো জায়গায় খেলাই দিব, আর না হলে আপনার ক্রিকেট ক্যারিয়ার এখানে শেষ। আপনাকে ইনডাইরেক্টলি বোঝানো হচ্ছে যে তুমি যদি আমাকে খুশি করো তো আমি তোমাকে এই লেভেলে নিয়ে যাবো, ভালো লেভেলে নিয়ে যাবো, আর তুমি যদি এটা না করতে পারো তো তোমার ক্রিকেট ক্যারিয়ার এখানেই শেষ। এছাড়া যে কয়েকজন এজ লেভেলের মেয়েরা আছে, আমি আসলে তাদের নাম নিতে চাচ্ছি না ভাই, চাই না যে আমার কারণে ওদের উপরে কোনো ধরনের, কারণ নাম যখন চলে আসবে তখন আপনার মতো এরকম আরো দুই চারজন জার্নালিস্ট গিয়ে তাদের কাছ থেকে কিছু বক্তব্য শোনার চেষ্টা করবে, কিন্তু এটা ওদের ক্যারিয়ারের জন্য অনেক বেশি ক্ষতি। আমি যখন ওরা প্রথম আমাকে এই অভিযোগগুলো করে তখন আমি বলছিলাম যে তোরা কেন বলতেছিস না, তখন বলছিল যে আপু এগুলো যদি বলতে যাই তাহলে আমি এখানে থাকতে পারবো না, এখানে ওরা আমাকে রাখবে না কোনোভাবেই। তো আমি চাই না যে আমি এত কষ্ট করে এখানে আসার পরে এই প্রবলেম ফেস করে আমাকে এখান থেকে সরে যেতে হবে। তো আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করি আমার পক্ষ থেকে যে তুই হয়তো আজকে এটা মুখ বুজে সহ্য করে এই প্রবলেম ফেস করে এখান থেকে বের হয়ে গেলি, কিন্তু এরকম তো আরো অনেকেই এই ধরনের প্রবলেম ফেস করবে, তখন কি হবে? বলে কি আপু আমি অনেক কষ্ট করে এখানে আসছি, এটা আমার স্বপ্নের জায়গা, এটা আমার ভালোবাসার জায়গা।